চাকরির নামে শিক্ষা সনদ ও সই করা খালি চেক বই আটকে রেখে হয়রানি করার অভিযোগ উঠেছে জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের বিরুদ্ধে। অন্তত 450 জনের কাছ থেকে জামানতের নামে 21,500 টাকা করে আদায় করেছে প্রতিষ্ঠানটি। অভিযোগ স্বীকার করেছে জেনিথ ইন্স্যুরেন্স কর্তৃপক্ষ।
প্রতারিত চাকরি প্রার্থীরা এভাবেই ভিড় জমান রাজধানীর কাফরুল থানার সামনে। তাদের অভিযোগ, চাকরি দেওয়ার কথা বলে 450 প্রার্থীর প্রত্যেকের কাছ থেকে 21,500 টাকা করে হাতিয়ে নেওয়া হয়েছে। আর এই অর্থ হাতিয়ে নিয়েছে Zenith Islami life insurance limited.
আমরা জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডে বিডি জবসের মাধ্যমে আসছি।
এখন একটা লিখিত পরীক্ষা হয়, পরীক্ষা শেষে যখন আপনি জয়েনিং এর জন্য আসেন তখন বলে যে একটা পলিসি করতে হবে।
আমি 22,000 টাকা দিয়ে জয়েন করেছি, বেতনের টাকাও দেয় না, পলিসির কোনো কিছু দিচ্ছে না।
চাকরি দেওয়ার কথা বলে পলিসি করায় আমাদের এইভাবে হয়রানি করতেছে তারা।
21,660 টাকা দিয়ে জয়েনিং করা হয়।
এটা সম্পূর্ণ প্রতারণা ব্যবসা।
এটা সম্পূর্ণ প্রতারণা ব্যবসা।
ভুক্তভোগীদের অভিযোগ, কোম্পানির মিরপুর শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাদের শিক্ষা সনদ, ব্যাংকের চেকবই আটকে রাখার পাশাপাশি খালি স্ট্যাম্পে সই করিয়ে নিয়েছেন।
এসএসসি, এইচএসসি এবং অনার্সের ডিগ্রির, মাস্টার্সের প্রত্যেকের কাছ থেকে সার্টিফিকেট জমা নিছে।
পলিসি করো তো সার্টিফিকেট পাবা, পলিসি করো সার্টিফিকেট, তার সার্টিফিকেট দেবো না।
trending এ কি বলে জানেন, আমরা মাত্র 6 বছর ইনকাম করবো, তারপর সারা জীবন বসে খাবো। তার মানে কি আমাদের মতো পাবলিকের টাকা ওরা নিয়ে নিয়ে এরকম করবে?
এর থেকে আমরা সবাই আসলে মুক্তি চাচ্ছি।
মিরপুর শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম এসব অভিযোগ অস্বীকার করলেও প্রতারণার কথা স্বীকার করেন প্রতিষ্ঠানটির মহাব্যবস্থাপক।
চাকরি ক্ষেত্রে কোনো টাকা লাগে না, ইন্স্যুরেন্স বিমাটা একটা পলিসি করতে হয়, পলিসি যে কোনো মানুষ করতে পারে।
মনিরুল ইসলাম ওনার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ পাওয়া গেছে এবং অভিযোগ অনু সত্যতা আমরা এখানে পাইছি, নিঃসন্দেহ অপরাধ এবং এটা আমি মনে করি অমার্জনীয় অপরাধ।
পুলিশের মিরপুর জোনের সহকারী কমিশনার জানান, ভুক্তভোগীদের সনদ, ব্যাংক চেক ও স্ট্যাম্প ফেরত দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
ব্ল্যাঙ্ক চেক এবং সার্টিফিকেটগুলো আমাদের কাছে আছে, এগুলো আমরা উদ্ধার করেছি, এখানে আছে কিছু, তাদের কাছে আমরা দেখছি, এটা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। আনিসুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।